I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো এই জায়গাটাতে এসে অফরোড করবো না, এটা হতেই পারে না। এবিএস বন্ধ করে দিয়েছি। আর এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল না যে কোথাও গিয়ে কনফিডেন্স লুজ করছি বা কোথাও গিয়ে পাথর হিট করবে। শুকনো কাঠ জোগাড় করব। Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আরেকটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা দেখতেই পাচ্ছ অ্যাডভেঞ্চারাস রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, যেটার জন্য এই বাইকটাকে তৈরি করা হয়েছে। তো যে পারপাসফুল বাইকটার জন্য পারপাসফুল রাস্তার মধ্যে রাস্তার মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। কিছু বছর আগে পর্যন্ত কিন্তু এই রোডটা বেশ ভালো ছিল, বাট জানি না এবছর এত খারাপ কী করে হয়ে গেল। আজকে রাইডে বেরোতে একটু দেরি হয়ে গেল। আমাদের অনেক কিছু প্ল্যান ছিল আজকের রাইডে, ভেবেছিলাম একটু ক্যাম্পেন টাইপের করব, বাট দেরি হয়ে গেল। কিন্তু এই রোডটা হচ্ছে একটা মায়াবী রোড, মায়াবী, দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রোড। আর এটা সামার সিজন, যার কারণে দেখতেই পাচ্ছ একদম গাছে পাতা নেই। রাইডের মজাটা নেক্সট লেভেল লাগছে, next level. Look at this view, look at this road, look at this place. এইসব জায়গাগুলো দিয়ে যদি যাওয়া হয় সেরা লাগবে, সেরা সেরা সেরা। এখানে একটু ফান করাই যায়, ইচ্ছে তো করছে, কারণ সানডে রাইডে বেরিয়ে যদি মজাই নাই করলাম তাহলে করলামটা কি।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant.
Oh my god.
I make shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip.
So guys, তোমরা দেখতে পাচ্ছ লোকেশনটা, ভাই সেরা লোকেশন, সেরা লোকেশন এক্সপ্লোর করার জন্য। তো এই জায়গাটাতে এসে অফরোড করবো না, এটা হতেই পারে না। এবিএস বন্ধ করে দিয়েছি।
And lose a gift, oh. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign,
Water crossing bro, water crossing. প্রথমে প্রিপেয়ার হয়নি, ভুল দিকে নিয়ে নিলাম।
sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance.
Oh.
Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to roam with you.
I don't know ক্যামেরাতে কতটা বুঝতে পারা যাচ্ছে, বাট সেই লেভেলের জায়গা। ও এখানটা দিয়ে তোমাদেরকে যদি দেখাই, এটা এটা আসলে হচ্ছে একটা ওয়াটারফল। ওই জায়গাটাতে যাওয়া যাবে, তো ওই জায়গাটাতে যাওয়া যাক। ও জাস্ট আমি তোমাদেরকে এই জায়গাটা আমি একবার নেমে দেখাচ্ছি। এই দেখো, এই প্যাচটা আমি ওখান দিয়ে আসছিলাম, তো ওই জায়গাটা দিয়ে এসে এই জায়গাটা দিয়ে এসে উপরটা দিয়ে গিয়ে তারপর এই এত বড় বড় পাথরগুলোকে পার করলাম। ও, আজকের রাইডটাতে মজা এসে যাচ্ছে। একটু হাঁপিয়েও গেলাম, বাট লিটারেলি আমি খুব ইমপ্রেসড, আমি লিটারেলি খুব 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 ইমপ্রেসড। আর এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল না যে কোথাও গিয়ে কনফিডেন্স লুজ করছি বা কোথাও গিয়ে পাথর হিট করবে, কারণ যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আছে সেটা এনাফ এরকম রোডগুলোকে ক্রস করার জন্য। অ্যান্ড এবারে আমি তোমাদেরকে নিচেটা দেখাচ্ছি। এই দেখো, ওহো ও মাই গড। এখানটা থেকে এবারে বেরোনো যাক। অনেক ফান করলাম, তোমরা কমেন্টে লিখে জানিও যে তোমাদের কীরকম লাগলো। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিয়ে জানিও। সত্যি এত পরিশ্রম করার পর একটা লাইক তো ডিজার্ভ করি। সো রাইডটা কন্টিনিউ করা যাক। ও আবার অন রোড চলে আসলাম। ওই জায়গাটা থেকে বেরোলাম, আর এরকম জায়গার মধ্যে দিয়ে রাইড করতে করতে একটাই কথা মনে হচ্ছে, একটা যদি গান চলতো অ্যান্ড তার সাথে রাইড করতাম, আহা একদম জমে যাওয়ার মতো একটা এনভায়রনমেন্ট।
So guys, এই লোকেশনটাতে আসলাম আর আমার বিস্ট দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে দাঁড় করিয়ে দিয়েছি। ওখানটা পার্ক করে এবারে আসল আমাদের অ্যাডভেঞ্চার শুরু হবে। এই একটা লোকেশন খুঁজে পেলাম, আর এই লোকেশনটাতে আমরা এবারে শুকনো কাঠ জোগাড় করব। শুকনো কাঠ পাতা জোগাড় করে তারপরে নেক্সট কি হতে চলেছে তোমার সাথে শেয়ার করব।
ऐसी ढूंढना पड़ेगा।
সো গাইস, আমাদের সেট আপ সম্পূর্ণ রেডি, দেখতে পাচ্ছ এখানে আগুন জ্বালানোর জন্য আমরা সব কিছু সরঞ্জাম করে নিয়েছি। আর আমার পেছনে আমার বাইকটাকে দাঁড় করিয়ে রেখেছি অ্যান্ড সমস্ত ব্যাগ আর বাকি সব কিছু এখানে রেখে দিয়েছি। তো এবারে আসল অ্যাডভেঞ্চার শুরু হবে, তো তাড়াতাড়ি আমরা সব জোগাড়গুলো করে ফেলি, তারপর আবার তোমার সাথে দেখা হবে। আমাদের কড়া বসে গেছে আর আমাদের রাঁধুনি হচ্ছে রান্না করছে, আর আমি এইদিকে জোগাড় যন্ত্র সব করে ফেলেছি। এ দেখতেই পাচ্ছ মটর, টমেটো সব কিছু, আর ধনে পাতাটা লাস্টে দেবো। তো কিছু মাল মেটেরিয়াল বেঁচেও গেছে। মাঝেই মাঝে মাঝেই মাঝে। সো গাইস, এবারে তোমরা সিনেমাটিক্স আর কিছু শর্টস এনজয় করো, আমরা ততক্ষণে একটু রান্নাতে একটু ধ্যান দিই। এক নম্বর ম্যাগি তৈরি হয়েছে, এক নম্বর, একদম সেরা ম্যাগি লাগছে। আর তার সাথে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, ও হো হো হো। সো গাইস, আমাদের ম্যাগি খাওয়া সম্পূর্ণ হলো অ্যান্ড আগুনটাও নিভিয়ে দিলাম। এবারে এখান থেকে এবারে বেরিয়ে যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর আবার দেখাবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। অ্যান্ড তোমরা কমেন্টে লিখে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। সো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে জানিও। And bye bye. So সবাই ভালো থেকো।